আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। অহন আমি এই ময়নামতি রেল স্টেশনটাতে আছি। আজকে হইল 31শে ডিসেম্বর 2024 সালের শেষ আর 25 সালের শুরু। এই সময়ে আমরা দেশে বহুত কিছুই ঘটে। আমরা যারা এই বছরটা শেষ করছি, মানে এখনও জীবিত আছি, এই বছরে তো অনেকে মরে গেছে গা, তারা লাগে তো বছর এই বছরেই শেষ। আমরা এই বছরটা শেষ করতাম পারছি মানে হইলো আমরা এখনও জীবিত আছি। তো আমরা এই বছরে যা যা ভুলভ্রান্তি করছি, যা যা এই অপরাধ করছি, গুনাহ করছি, সব কিছু এই বছরের লেগা মাপ চাই এলাই। আগামী বছর যাতে এরকম ভুল না করি, গুনাহ না করি, এরকম আমরা মাপ চাই, যেন প্রত্যাশা করি যেন আগামী বছরটা সুন্দর যায়। যাই হোক, এই বছরও যারা যারা আমার কাছে টাকা পয়সা পাইবেন আগামী বছর লেগা, তারা টাকা পয়সা খুঁজছেন না, এই বছর মাফ করে দেন। আর আমি যারার কাছে টাকা পয়সা পাইম, আপনারা আগামী বছর যাতে আমি ফাউন না লাগে, এই বছরে মানে আজকের দিনেই সব দিয়া শেষ করে। যাই হোক, এখন কয়টা কথা কয়াম, এটা হইল বছরটা শেষ হইলে আমরা দেশের ফলা ফাইনে মায়া ফাইনে উদযাপন করানোর লাগে এই 31শে ডিসেম্বর রাতকা অনেক কিছু করে। যেমন কফত কফতিরা এক ধরনের কাজ করবার করে, তারপরে বয়স্করা এক ধরনের করে, যুবকরা এক ধরনের করে, আবার শিশু কিশোররার ইয়াটা একরকম উদযাপন করে। যাই হোক, এখন কথা হলো যে এই যে আমরা উদযাপন করি, এর ভিতরে কিন্তু অনেক অপরাধ করি, মানে যেটা করার দরকার নাই। এরপর হইল বিভিন্নভাবে এটি সামাজিকভাবে স্বীকৃত না, এইসব কাজকর্মও করি। যেমন ধরেন এক নম্বর হইলো বাজি হুডাই। এই যে বাজি হুডাই, সারা বাংলাদেশে কোটি কোটি টাকার বাজি হুডাই। এই বাজি হুডানিটা এটা কিন্তু আমরা সংস্কৃতি না, এটা হলো বিদেশি সংস্কৃতি। বিদেশি সংস্কৃতি বা অন্যান্য ধর্মের, আমরা তো মুসলমানের ফুতাইত, আমরা সংস্কৃতি কোনো এটা না। মুসলমানরা বাজি হুডায় না, বাজি হুডানি করতে আছি আপনারা জানেন। এই বাজি হুডাইয়া কোটি কোটি টাকা নষ্ট না কইরা এই টেহারি দিয়া আমরা কিছু, এই যে এখন শীত পড়তাছে, শীতার্ত মানুষের সহযোগিতা করতাম পারি। এরপর হইল এই গরিব দুঃখীরারে খাবার কিনে দিতাম পারি, কত রকমের। এটি হইল সবের কাম যে আল্লাহ এই বছরটা আমার যেভাবে গেছে, আগামী বছরটা যেন সুন্দর যায়, এই উসিলায় কয়টা টিয়া দান করে দেই, কাউরে খাবার কিনা দেই, এটি করতাম পারি। এরপরে হলো কেউ কেউ লিটনের ফ্ল্যাটও জায়গায়, এটি তো আমরা সংস্কৃতি না, আর এটি করন তো ঠিক না। যাই হোক, এখন আমার কথা হইল, আমরা যে এটা উদযাপন করিয়াম, এটার ভিতরে কিছু ইয়ে থাকবো যে আমরা অপরাধ করতাম না, বাজি হুডাইতাম না, লিটনের ফ্ল্যাটও যাইতাম না। এরপর হইল এই মাপ সাপ চাই, এই যে বছরটা গেল, আগামী বছর বাচ্চাম নি বা কয়দিন বাচ্চাম, এটার তো নিশ্চয়তা নাই। এর লেগে মাপ সাপ চাইয়া হগলেতে, তারপর আল্লাহর কাছে বান্দার হক নষ্ট যদি করে দেয়, বান্দার হক পূরণ করে দিয়া আল্লাহর কাছে মাপ সাপ চাইয়া মৃত্যুর লেগে প্রস্তুত হয়ে যাওয়া দরকার। তো আজকা এই পর্যন্তই। আমি যে কথাটি কইছি, আপনারা যদি রাগ হইয়া থাকেন আমার মাপ সাপ করে দিয়েন, আর আমি যার কাছে টাকা পয়সা পাম তারা আমার টাকা পয়সাটি দিয়ে যান, আর যারা আমার কাছে টাকা পয়সা পাবেন তারা আমার মাফ করে দিয়েন।